প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে আমার বড় ভাই অনেক কষ্ট করে গানটা লিখেছেন, তো আপনারা গানটা লক্ষ্য করবেন।
একটা গান লিখছেন।
রে প্রবাসেতে তাকে যারা মায়ের আদর পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি আবারও মা ভক্ত মারুফ ভাইয়ের কাছে। এই যে আরেকজন ভাইরাল, এই যে আরেকজন ভাইরাল, দুইজনকে ভাইরাল করছে অলরেডি, আরো ভাইরাল করবো, চিন্তা করেন না। এই যে মা ভক্ত মারুফ ভাই কিন্তু অলরেডি সারা বাংলাদেশে কি প্রবাস, লন্ডন, আমেরিকা, সারা পৃথিবীতে ভাইরাল।
কেমন আছেন?
ভালো আছি। তো আপনি একটা কথা ভাই, এই যে প্রবাসী মানুষ আপনাকে অনেক ভালোবাসে, তো আজকে একটা প্রবাস নিয়ে একটা গান আছে কিনা আপনার কাছে?
জি, প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে আমি যে গানটা আমার বড় ভাই লিখেছেন, ওনা জি নিজে লিখেছেন,
মানে নিজে লিখেছেন? গায়েস নিজে লেখছে ভাই, নিজে। তারপরে
প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে লেখছে আমার বড় ভাই।
মানে এই যে আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে লেখছেন,
জি, প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে আমার বড় ভাই অনেক কষ্ট করে গানটা লিখেছেন, তো আপনারা গানটা লক্ষ্য করবেন।
একটা গান লেখছেন।
হ্যাঁ, পুরো গানটা দেখবেন, ধাক্কা মেরে সরাই দেন না, গানটা অনেক ওজনের, আপনারা লক্ষ্য করবেন। সকলকে ধন্যবাদ। আমি গানটা করতেছি, গানের ছন্দে ভুল বেয়াদবি হইলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ, যারা যারা প্রবাসী আছেন মাকে ছাড়া, মাকে নিয়ে একটা গান শুনুন।
সকলকে ধন্যবাদ। বাইরে প্রবাসেতে তাকে যারা মায়ের আদর পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে, কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে, হায় রে প্রবাসেতে তাকে যারা মায়ের আদর পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে, আমি কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে। আরে সন্তান যখন প্রবাসে যায়, আমার মার কলিজা ফাটিয়া যায় রে, সন্তান যখন প্রবাসে যায়, আমার মার কলিজা ফাটিয়া যায় রে। কেঁদে কেঁদে চোখের জলে বালি সবই যায় রে, কেঁদে কেঁদে চোখের জলে বালি সবই যায় রে। প্রবাসেতে তাকে যারা মায়ের আদর পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে। আমি কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে। আয়রে দেশ বাড়িতে তাকো যারা মায়ের সেবা করই তারা রে, যার মা বাবা নাই বাঁচিয়া সেই তো বড় দুঃখী রে, যার মা বাবা নাই বাঁচিয়া সেই তো বড় দুঃখী রে। হায় রে প্রবাসেতে তাকে যারা মায়ের আদর পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে। আমি কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে ভাই, প্রাণটা জুড়াই গেছে ভাই। যারা যারা প্রবাস আছেন তারা অবশ্যই কান্না করতেছেন ভাই, আমি জানি অবশ্যই তারা কান্না করতেছেন। অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যারা যারা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন। আর ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার মার জন্য দোয়া করবেন, মা খুবই অসুস্থ, সবাই দোয়া করবেন। আর এরকম ভিডিও আরো পেতে চাইলে অনেকে ভিডিও দেখেন, পেজটাকে ফলো করেন না ভাই, পেজটাকে ফলো করে রাখবেন। এরকম মা ভক্ত যারা আছেন সবাই পেজটা ফলো রাখবেন, কারণ মার গান আরো আসতেছে, নতুন নতুন গান। কিছু বলবেন মারুফ ভাই?
জি ভাই, আমার একটা কথা বলার আছে, না বললে না হয়। তো আমার একটা পেজ আছে মায়ের ভক্ত মারুফ, আপনারা এই পেজটার একটু ফলো করবেন। সকলের কাছে আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। গানের মধ্যে ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।